নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন আরেকটা রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন ডাকবাংলো, একদম ইউনিক একটা রেসিপি। আমার চ্যানেলে এখনও পর্যন্ত এই রান্নাটা হয়নি, কিন্তু বাড়িতে আমরা একবার করে খেয়েছিলাম, সবাই খুব ভালো খেয়েছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। স্কিপ না করে আমার পুরো ভিডিওটাই দেখো। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ আর এলাচ, দারচিনি আর জয়িত্রী। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। সবগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব। বন্ধুরা, মশলাটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, চিকেন ডাকবাংলো রান্নার জন্য আমার ডিম লাগবে, তার জন্য আমি এখানে ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি এবং আলুগুলো সেদ্ধ করে ভেজে নিয়েছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। ফোড়নে দিয়ে দিব গোটা তেজপাতা, গোটা জিরে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এতে আমি টমেটো কুচি দিয়ে দিব।
সাথে দিয়ে দিব আদা কুচি। আমি আদাগুলোকে একটু লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব আদা আর রসুনের পেস্ট, গোটা গরম মশলা, পরিমাণ মতো জিরে বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা একটু কষিয়ে নেব। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব।
মা।
সাথে আমি আলুগুলো দিয়ে দিব, ডিমও দিয়ে দিলাম, আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্নাটা প্রায় শেষের দিকে বন্ধুরা। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দিব। প্রথমে যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটাই গুঁড়ো করে নিয়েছি, এখন আমি এটাও দিয়ে দিব। সাথে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ ঘি। কালারটা কিন্তু অনেক সুন্দর এসছে, আশা করছি খেতেও ভালো লাগবে। তোমরাও বাড়িতে একবার এরকমভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো।